হ্যালো বন্ধুরা, welcome my back to channel. অনেক দিন পর তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে এলাম। তো অনেক দিন ধরে ব্লগ ছাড়া হয়নি, যেহেতু আমার শরীরটা খুব খারাপ ছিল সেই কারণে আমি ব্লগ ছাড়তে পারিনি। তো সেই জন্য আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে এলাম। তোমরা না স্কিপ করে পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এটা দেখতে পাচ্ছি এখানে একটা নৃত্য অনুষ্ঠান হচ্ছে, যেখানে একটা রবীন্দ্রসঙ্গীত। আর তোমরা পিছনে ব্যানারটা দেখে অলরেডি বুঝতেই পারছো যে এটা অনুষ্ঠানটা কিসের অনুষ্ঠান। তো তাও তোমাদেরকে আমি বলে দিই, অশ্বিনী স্মৃতি পাঠাগার উপলক্ষে একটা ছোট্ট অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল রবীন্দ্রনাথ জয়ন্তী উপলক্ষে। তো এই অনুষ্ঠানটা যেদিন আমরা উপস্থাপন করেছি সেদিন খুব বৃষ্টি হয়েছিল, তোমরা আশা করি তোমাদেরকে মনে থাকবে। তো এত বৃষ্টি হয়েছিল যে বৃষ্টির কারণে আমার অনুষ্ঠানটা করতে পারবো কি না সেটা নিয়ে খুব কনফিউজ ছিলাম। তো কোনো কারণে অনেক কষ্ট করে বৃষ্টিটা কমায় আমরা এই অনুষ্ঠানটি উপস্থাপন করেছি। কিছু নাচ, কিছু গান, কিছু সঙ্গীত অনুষ্ঠান, এই সব কিছু দিয়ে আমাদের একটা মুহূর্ত আমরা সেলিব্রেট করেছি রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। কারণ এখানে শুধু রবীন্দ্রনাথের কিছু নৃত্য অনুষ্ঠান, রবীন্দ্রসঙ্গীত, রবীন্দ্র জয়ন্তী যেগুলো বলে সেগুলো সবই মিলিয়ে একটা ভিডিও তোমাদেরকে শেয়ার করলাম। তো বন্ধুরা, তোমাদেরকে বলি একটা কথা, যেটা হলো যে রবীন্দ্র জয়ন্তী উপলক্ষ মানে বুঝতেই পারছো বাচ্চাদের নানান ধরনের নানা রকমের নানা প্রোগ্রাম থাকে, যে আমি কবিতা, আবৃত্তি, যার যেটা ইচ্ছা হয় সে সেটাই বলতে পারে। এবং লাস্টে একটা ছোট্ট নাটক আয়োজন করা হয়েছিল, কিন্তু যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে গেছে সেই জন্য আমি পুরো ভিডিওটা তোমাদেরকে শেয়ার করতে পারলাম না। কিছু কিছু মুহূর্ত তোমাদেরকে আমি শেয়ার করেছি, কিছু গান, কিছু নাচ এবং কিছু বাচ্চাদের, ছোটো ছোটো বাচ্চাদের নাচ, সবই কিছু নিয়ে তোমাদের একটা মিনি ছোট্ট ব্লগ করে ছেড়েছি। তো বন্ধুরা, তোমরা যদি এই ব্লগটাকে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করো। ইনি হলো আমাদের একটা দিদি, ইনি আমাদের বাড়ির কাছাকাছি থাকে। উনি যেহেতু গান করতে খুব ভালোবাসে, উনিও একটা রবীন্দ্রসঙ্গীত গেয়েছে। তো বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে এই গান, নাচ, তোমরা প্লিজ যদি আমার চ্যানেলটাকে ভালোবেসে থাকো তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।
এখানে নৃত্য অনুষ্ঠানগুলো এত সুন্দর হয়েছিল যে আমি তোমাদেরকে কি বলবো, কিন্তু কপিরাইট আসার ভয়েতে প্লিজ তোমাদেরকে আমি মিউজিকগুলো শোনাতে পারলাম না এবং মিউজিকগুলো এখানে দিতে পারলাম না, তার জন্য আমি খুবই দুঃখিত। কারণ সত্যি আমি খুব দুঃখিত, তোমাদেরকে আমি এই যে গানগুলো আমি শোনাতে পারলাম না, শুধু আমার কথার মাধ্যমে এই নৃত্য অনুষ্ঠানগুলো তোমাদেরকে দেখালাম। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা পুরো না স্কিপ করে পুরোটা দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে।